প্রধানমন্ত্রীকে কটূক্তির অভিযোগ, প্রতিবাদে বিজেপি রাজ্য জাতীয় কংগ্রেসের প্রধান কার্যালয়ে হামলা, তার পাল্টা কংগ্রেসের তরফে প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করে পথ অবরোধ কংগ্রেসের। আমরা যে একেবারে আপনাদেরকে খবরের দিকে নজর রাখছি, প্রতিবাদে প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করেছে কংগ্রেস এবং রীতিমতো এই ঘটনার জেরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। রাজ্য জাতীয় কংগ্রেস কার্যালয়ে বিজেপি হামলা। আমরা একেবারে যে খবরের দিকে নজর রাখছি, কলকাতার বিধান ভবনে প্রবেশ করে কংগ্রেসের ফেস্টুন ব্যানার ছিঁড়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির এক দুষ্কৃতীর বিরুদ্ধে। মূলত সেই অভিযোগে এদিন নদিয়ার শান্তিপুরে নরেন্দ্র মোদীর কুশপুতুল আগুন লাগিয়ে রাজ্য সড়ক অবরোধ জাতীয় কংগ্রেসের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত। অমিত, কি জানা যাচ্ছে এ ব্যাপারে?
আজকে সকালবেলায় কলকাতা বিধান ভবনে প্রবেশ করে কংগ্রেসের যে ফেস্টুন এবং ব্যানারে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির এক দুষ্কৃতীর বিরুদ্ধে উঠেছিল।
হুম
মূলত সেই অভিযোগে এদিন নদিয়ায় শান্তিপুরে নরেন্দ্র মোদী কুশপুতুলে আগুন জ্বালিয়ে রাজ্য সড়ক, রাজ্যের জাতীয় সড়ক অবরোধ করেছে। প্রায় আধ ঘন্টা ধরে চলে সেই অবরোধ। আধ ঘন্টা ধরে সেই অবরোধ চলে। শান্তিপুর শহরে কংগ্রেসের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন ওই কর্মসূচিতে।
হুম
তাদের দাবি ছিল যেভাবে যেভাবে জাতীয় কংগ্রেসের প্রধান কার্যালয়ে হামলা চালিয়েছে বিজেপি দুষ্কৃতীরা, তারা এখনো পর্যন্ত অধরা। অবিলম্বে বিজেপির এই দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে বলে তারা দাবি করছিল এবং পথ অবরোধ করেছে আধ ঘন্টা ধরে।
হুম অমিত, সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন কতটা প্রভাব পড়বে এই যে প্রধানমন্ত্রী কুশপুতুল দাহ করছে, কি বলবে?
হ্যাঁ, এতে এতে কংগ্রেসদের বক্তব্য বা আমাদের রাজ্যের বক্তব্য যেটা নেতৃত্বদের, আপনি তৃণমূল বলুন বা সিপিএম বলুন বা কংগ্রেস বলুন, তাদের যে বক্তব্য যে এই ভোট চুরি প্রধানমন্ত্রী হওয়ায় নরেন্দ্র মোদীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
হুম হুম
কেননা যেভাবে মানুষের ওপরে প্রভাব ফেলছে বিভিন্ন রকম এসআই এসআইআর এর ব্যাপারে বিভিন্ন রকম ভাবে যে প্রভাব পড়ছে, হ্যাঁ, সেই প্রভাবে পড়াতেই প্রচন্ড পরিমাণে তারা চাইছে যে যাতে মোদী অবিলম্বে পদত্যাগ করে এবং ছাব্বিশে সেটা প্রচন্ড পরিমাণে প্রভাব পড়বে ভোটে।
হুম হুম ধন্যবাদ অমিত তোমাকে। আমরা যে খবরের দিকে নজর রাখছি, রাজ্য জাতীয় কংগ্রেসের কার্যালয়ের সামনে কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কুশপুতুল দাহ করে কংগ্রেস। রীতিমতো এই ঘটনার জেরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
বিজেপির দুষ্কৃতী আচমকা রাজ্য কংগ্রেসের ধাত্রীভূমি বিধান ভবন কলকাতায় একদম প্রকাশ্য দিবালোকে আচমকা তারা ঢুকে আমাদের জাতীয় নেতাদের ছবিতে কালি লেপন করেছে এবং তাণ্ডব চালিয়ে কিছু ছবি ছিঁড়ে দিয়েছে। আমাদের কর্মীরা যখন বেরিয়ে আসে ভেতর থেকে, তখন তারা ল্যাজ তুলে পালায়। একজন বিহারবাসী দুষ্কৃতী কলকাতায় এই তাণ্ডব চালিয়েছে। এই দুষ্কৃতীকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে জাতীয় কংগ্রেস সহ শান্তিপুর শহর কংগ্রেস।